সকাল সকাল আলু তুলতে চলে আসলাম। যে মেটো আলু বলেছি না, আগের ভিডিওতে বলেছি আপনাদের, সেই মেটো আলু তুলছে। এই যে এই যে মেটো আলুর গাছ, এই যে বড় গাছ ছিল কেটে দিয়েছি। এই যে এই একটা, এই একটা, দুটো।
ওই একটা তিনটে লাগাইছিলাম তো দুটিতে।
দেখা যাক কতটা হয়েছে নিচে। এই তুলতে গেলে প্রচুর কষ্ট হয়ে যায়, অনেকটা নিচে না। এই কতটা চলে গেছে নিচে।
ওই যে আলু না বাবা,
এই চলো, ওই যে
এই যে দুটো আলু। হ্যাঁ, একটা এই যে দুলাল কাকারা বাবা তুলেছিল না?
এটা লম্বা লম্বা ছিল, ওই পাশে আছে, এটা বেশি নিচে।
আছে
এটা মনে হয় লম্বা হবে। এটা এটা সাদা আলু,
সে মাটির আলু আর ইলিশ মাছ দিয়ে রানলে কি স্বাদ।
হ্যাঁ, ওটা কি ওঠায় বাবা?
হ্যাঁ,
ও,
তিনটে আলু লাগাইছিলাম, দুটি
এটা ছোট তো একদম।
এটা লাল আলু, এই যে পুরো লাল।
স্বাদ বেশি।
এই দুটো আবার লাগিয়ে দেবো, সামনে বার আবার হবে।
দেখছো ভাই বোনরা, এই দেখো, এই যে আলু উঠে নিলাম, সামনের বার আবার এসছে বড় বড় হবে। ওই জায়গাটা আঠালে মাটি তো, ওই জন্য বেশি বাড়ে নাই। আর তলায় ছাই দিতে ওই যে মাথাতে কাটিয়ে লাগাই দিছি, আর বছর আবার বড় বড় হবে। আর এই যদি এক বছর রাখা যায় তাহলে ডবল হবে। এ হলো বাড়ির জিনিসের স্বাদ, এতে সার নাই, এমনি হবে, পুঁতে তুলেই হবে, কোনো যত্ন করতে হয় না। সাইডে লাগাবার সময় একটু সাইডে লাগাতে।
প্রথমে একটা আলু তুলতে গেলাম, ওইখানে কিছু ই গাছ আছে, টক টক শাক, ওখানে তুলতে পারলাম না।
টক শাক।
ওই পাশে গিয়ে একটা তুলেছি, আর এইখান থেকে একটা তুলবো। এইখানে ওই দোলাল দোলাল এসেছিল না, দোলাল কোকাজা বাবু, ওরা এইখানে তুলেছিল। তো এইটা লাগানো হয়েছে, কিন্তু গাছটা তেমনি মোটা হয়নি, পাতলা গাছ। এটা এইবার তোলা যাবে না, সামনের বার তুলতে হবে। কিন্তু এই গাছটা বিশাল মোটা, এই গাছটা তুলে দেখি।
এই গাছটা শুকিয়ে গেছে, এই যে এই গাছটা তুলে দেখি কতটা হয়েছে। তো চলুন আজকের ভিডিও শুরু করলাম, আর দেখতে থাকুন। আর কষ্ট, কতটা কষ্ট হয় আলু তুলতে বলে বোঝানো যায় না। তুলতে থাকি, আপনারা দেখতে থাকুন, বুঝতেও পারবেন।
তো ওদিকে উনি আলু তুলছে, আর আমি এদিকে খেসারি শাকগুলো তুলে নিচ্ছি, কারণ অনেকটা বড় হয়ে গেছে। খেসারি শাক যত ভাঙবো ততই কিন্তু গজাবে, ওই জন্য তুলে নিচ্ছি। মানে এটা আবার ঘন্টা করবো মাছের মাথা দিয়ে, খুব সুন্দর লাগে কিন্তু। এই বিশাল, তুই এত এই ছোট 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 করে, এত বড় না।
বাবা কেমন ভাবে এসছে এটা, লাল আলু মনে নেবে।
এটা লাল আলু
আলুটা কেমন ভাবে গেছে, এই যে এই যে ওই দিকে গেছে বা।
এইভাবে ছড়াইছে মনে হয়,
এই আলুটা দেখে বোঝা যাচ্ছে যে লম্বা ভাবে যায়নি, চারিদিকে ছড়িয়ে গেছে।
চারিদিকে ছড়াইছে, এই যে এদিকে গেছে, এদিকে গেছে, এদিকে গেছে, এই যে এদিকে গেছে, এই যে একে বলে পট আলু। বাঁশ আলুটা সোজা নিচে নেমে যায় শুধু।
বাবারে, কোন জায়গায় আট দশ কিলো হয়ে যাবে। দেখে বা বোঝা যাচ্ছে বড় সাইজ। আবার ডবল গর্ত করতে হলো, মনে হচ্ছে নিচের দিকে গেছে, তাই না বা?
হ্যাঁ, নড়ছে না যখন, নড়ে না, নিচের দিকে গেছে।
আলুটা দেখুন, খালি সাইজটা দেখুন, কত বড় সাইজ দেখুন। আপনাদের কি মনে হচ্ছে এটা নিচের দিকে গেছে না যায়নি? হয়ে যাবা
হ্যাঁ,
বাবা, আরো থেকে গেল তো মনে হয়।
একটু রয়ে গেছে, কোথায় রয়েছে সেটা দেখতে হবে। না না, শিকড় ঢুকেছিল ওর ভিতরে, এই শিকড়টা সেজন্য আসতেছিল না, শিকড়ের শিকড় বোঝাই হয়ে গেছে।
ও
ও কোথায় কোথায় চলে গেছে দেখো,
ওইটা আরো গেছে কোন।
এই যে
এই যে, এই যে,
ও মাথা আবার একটু রয়ে গেছে, যে দশ কিলো তো হবেই, দশ বারো কিলো।
বিশাল হয়েছে।
হ্যাঁ, ঢুলে আবার এর ভিতরে কিছু মাটি আছে যে।
তো দেখো আমরা কিন্তু রেডি হয়ে গেছি। কেন রেডি হয়েছি? আজকে যাবো মানে মামা বাড়িতে। সকাল থেকে তো ভিডিওটা স্টার্ট হয়ে গেছে। বাবা তুলেছিল মেটে আলু, এটা নিয়ে যাব কিন্তু আমার যে আরেকটা মামা বাড়ি আছে, খাঞ্জিপুরের মামা বাড়ি, সেই মামা বাড়িতে প্রত্যেক বছরই ওইখানে একটা উৎসব হয়, এই সরস্বতী পুজোর দিন জাগরণ বলে, ওটা বড় করে মহোৎসব হয় ওইখানে। আগের বারও কিন্তু আমরা গেছিলাম। মামা বাড়ি থেকে আরেকটু দূরে গিয়ে, মানে একটু সামনে গিয়েই ওই মেলাটা হয়, মহোৎসব বলে যেটাকে। দুদিন ধরে অনুষ্ঠান হয়, একদিন জাগরণ হয়, এক নাম বলে সেটাকে। তো আগের বারও কিন্তু আমরা গেছিলাম, কখন গেছিলাম কোন মাঠ থেকে অবশ্যই কিন্তু মনে আছে, ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। আর এবার কিন্তু সে ভুলটা আর করবো না, এবার রাস্তা দিয়েই যাবো। তো সবাই মিলে এবার রেডি হয়েছি, ঠাকুমা যাবে, সঙ্গে কিন্তু অনামিকা যাবে, আমাদের চিনি বুড়িও রেডি হয়েছে। তো মা বাড়ি যাচ্ছি যখন, মেটে আলু নিয়ে যাবে বাবা, তার জন্য আর কিছু আমাদের বাড়ির শাক তোলা হয়েছে। তো এই যে কিন্তু আমাদের অনামিকাও চলে আসছে, আমরা সবাই মিলেই যাব, তাই তো?
আমাকে নেবে?
চিনি ঘুম থেকে উঠলো তো ওই জন্য।
অনামিকে আমাকে ফুলগুলো কিরম হয়েছে তাই দেখ।
বিশাল।
সরস্বতী পুজো বলেছিলাম না, এক একটা মাথায় নিলে আর খোপা দেখা যাবে না। এই দেখো, মানে একটা একটা সূর্যমুখী, এইটা নেওয়া যাবে।
এই ফুলটা দেওয়া যাবে, এই ফুলটা দেওয়া যাবে,
এইগুলো দেখ তো তুই, এটা চুলের খোপার থেকেও বড়। এই যে একটা, একটা,
ওই যে ওইটা একটা।
ওই ওইটাই ঠিক হবে আমার মাথায়।
হ্যাঁ এইটা হবে আমার মাথায়। তাও তো চুলের।
কি বলতো, এই ফুলগুলো মিক্স করে করে দিলে ভালো লাগে না।
ভাইরা বোনেরা, বিয়ানির বাড়ি নারকল গাছ নাই, তার বছর তো নারকল দিয়েছিলাম আর ঝাঁটার শলা দিয়েছিলাম। এবার সেই নারকল নাই, খালি ঝাঁটার শলা আর এই যে মাটির আলু আর এই যে টক শাক
আমার কাছে খালি
এই নিয়ে যাচ্ছি। বিয়ান বাড়ি যাচ্ছে, বিয়াই বাড়ি, বিয়ান বিয়াই পুত্ররা জিয়েরিরা। তা ওইখান থেকে একটু আগোয় যাই ওই এক নাম হচ্ছে। ওইখানে বিরাট বড় মেলা হয়। আর ওই জায়গাটা আজ কত বছর ধরে হচ্ছে, অনেক কয় বছর, তা প্রায় পনেরো ষোলো হয়ে গেছে, তারও বেশি। এতদিন ওই জায়গায় এক নাম হচ্ছে। ওরা ওই গ্রামের লোকগুলো এত সুন্দর একতা, একতা হয়ে না এক নামটা করে। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো। চলো এখন যাই।
তো চলো বেরিয়ে পড়লাম, গিয়ে মা বাড়িকে দেখা হবে, আর মেলায় যাওয়া হচ্ছে। চিনি যাবি তো?
হ্যাঁ
আসল কাছে, আসল কাছে।
এই সরো, গাড়ি আসছে। ছোট ছোট প্লেন। ওটা ঠাকুর, ওটা ঠাকুর, ওটা ওটা ঠাকুর।
এই জলের নিচে প্লেন। ঠাকুর ঠাকুর
আর ওই দেখো চিনি, তোমাকে বিয়ে তো বড় খুব একটা বাড়িতে।
এই যে বেশালো দেখছি, বেশালে ফটো।
হুম,
আমার মা বাড়ি যেতে একটা ছোট্ট মিনি হাওড়া ব্রিজ কিন্তু এটাই দেখো।
এখানে সরস্বতী পুজো হয়েছিল জানো?
এই যে আমার দাদা মেলায় গিয়ে আজকে সিট বুকিং করে রেখে দিয়েছে খাবারের দোকানগুলো, যে পরে খাবার পাই না পাই। মামার বাড়িতে প্রথম গেছিলাম, মামার বাড়ি সবাই এখানে আছে, এখানেই দেখা হবে। এই যে মেলায় ঢুকে গেছি, গাড়ি আর যাবে না ওইদিকে। তো চলো এখানে গিয়ে দেখাই, আসো। এখান থেকে কিন্তু মেলা শুরু হয়ে গেছে, মেলার দোকান টোকান দেখো, কাঠের জিনিস। আরো ভিড় হবে
না, এবছর কিন্তু এত ভিড় নেই।
কালকে, বেশি ভিড় হবে, মানে কালকে হয়ে গেছে ভিড়।
এই যে দুজন আছে।
এই কাপগুলো কি সুন্দর লাগছে না বলো, কালার গুলো,
হ্যাঁ,
কালার,
আমার বিশাল মানাচ্ছে এই কাজটা।
এইটা কালার, কালার গুলো কিন্তু খুব সুন্দর।
কোনটা উঠবে? উঠবে কোনটা? বাদাম। এ দেখো এখানে পানের স্টল পুরো।
কি নেবে?
কিছু নেবো না, দেখছি কেন দেখা যাবে না নাকি।
এই যে দেখছিলাম এগুলো একটু বড় হলে কি পরোটা বাজতে ভালো হয় না, হাতে লাগে।
আচ্ছা দোকানে দাঁড়ালে তো একটু ইয়ে হয়।
হ্যালো,
এটা আলু নেই,
এই যে এটা হলো কেটলি, এর বাচ্চা এইটা, এর মা আবার এইটা, এর বাচ্চা আবার ওই
এটা ভালো লাগছে তো, বেশ ছোট্ট একটা।
এক পোয়া দুধ ধরেন।
আর ও লোক এখানটায়
ও মামির মেয়েকে খুঁজে বেড়াচ্ছে, মানে আমার মামি, আমার যে বুনুটা আছে, চিনি বুনুর জন্য পাগল হয়েছে।
এটা
এই মেলাটা কিন্তু অনেকটা বড়, গলিতে গলিতে দেখো। মামির সাথে এখন দেখা হলো, মামি আবার বুনুকে নিয়ে আসেনি।
আবার কি
একজন বন্ধুত্ব না দুজনে।
হ্যাঁ,
আমাদের বাড়ির সামনে বাবা আমরা ছোটবেলা থেকে বেশি এক জায়গায়
মামিকে ডাকো।
মামি আস, চিনিকে খাওয়াচ্ছি ঝাল ছাড়া ওর প্রিয় মোমো।
চিনির হচ্ছে চিনির হচ্ছে মোমো লাভার। আর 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 দুটো বানাও, ঠিক আছে? সবকিছু দিয়ে আর দুটো দাও, দু প্লেট। এই এখানে কি খাবে?
হ্যাঁ, এখানে যে মহোৎসবের খাবারটা দেয় সেটা খাবো আমি, ডাল ভাত, বাঁধাকপি চাটনি।
ডাল ভাত। ওকে দাও, ওকে দাও। হ্যাঁ, বিশাল সুন্দর লাগছে টিনের ঘরটা।
সুন্দর লাগছে।
বাংলা
তো আমরা এখন খাওয়া দাওয়া করতে এসেছি। আমার এটা এখানে খাওয়ার খুব ইচ্ছে ছিল, কারণ ঠাকুরের প্রসাদ আর খুব ভালো করে। আগে একবার খেয়েছিলাম অনেক বছর আগে, তো আজকে আমার খুব ইচ্ছে হলো খাওয়া দাওয়া করে যাবো। এই যে
অনেক লোকজন খাওয়া দাওয়া হচ্ছে। এবার আমরা বসবো, তাই তো?
কত লোক খেতে আসে, তিন দিন ধরে খাওয়া দাওয়া হয়।
এই সবাই খেতে বসছে।
ডাটা দেয় ডাই জায়গা।
ঠাকুমা ভালোই লাগলো। হ্যাঁ,
এই ঠাকুরের প্রসাদ ওগুলো
সত্যি খুবই ভালো খাওয়া দাওয়া হয়েছে, তাই না? হ্যাঁ হ্যাঁ, খুব ভালো।
ইচ্ছেটা পূরণ হলো তো?
আর অনেক লোক, তিন দিন ধরে খাওয়া দাওয়াটা হয় এইখানে, মানে হ্যাঁ,
আজকে চার দিন, আজকে তৃতীয় দিন, কালকে শেষ।
চার পাঁচটা বাড়ি খাবার দিচ্ছে দেখো, আর কি ম্যানেজ দেখ।
তো দারুণ হয়েছে।
হ্যাঁ,
এগুলো নিলাম ভিডিও করতে, আমাদের সস এইসব দিতে বা কোনো কিছুতে ভালো লাগে এগুলো। এগুলো দুটো তো
আর একটা কাপ, কাপের সেট
হ্যাঁ, বাড়িতে রেগুলার চাকার কাপগুলো ভেঙে গেছে। এখন যাবো বাড়িতে, মেলা ঘোরা হয়ে গেল। মেলা দেখে যে এটা কি বলে পটেটো ফ্রাই, খেতে খেতে বাড়ি যাচ্ছি, স্প্রিং পটেটো।
স্প্রিং পটেটো
আর চিনি আজকে পাঁপড় খাইয়েছে, দেখো ওর টাকায় পাঁপড় খাইয়েছে চিনি আজকে, তাই না চিনি?
আমি খাইয়ে দিচ্ছি আর বলছে কমানে তুমি খুব ভালো।
আর এখান যাওয়ার সময় একটু দিদাদের সঙ্গে দেখা করবো, দেখা করে বেরিয়ে যাবো।
বিয়ানটা বাড়ি ছিল না, ওই মেলাই ছিল, খুঁজে খুঁজে পাইছে এখন। দেই দেই গিয়ে গেল।
তোমার জন্য গিফট নিয়ে এসছে।
এই যে জানা শালা।
এই গিফট রেখেছে,
এই যে যদি নন্দিতা দেখে না তাহলে গিফট হয়ে যাবে। আজ গিফট নিয়ে এসে দেখাবার জন্য।
ভালো আছো মাসি?
ভালো আছো?
হ্যাঁ, আমরা ভালো খাই বাবা।
মাসি ভালো আছো?
এই যে টক শাক, টক পালন,
তাই
এই যে মাটির আলু।
তুমি কেমন আসলে আমাকে বাড়ি?
কত কেমন আসলে? ওনাকে আমি আইছি, ওনাকে তাই খালাম। বলে আমার বাড়ি থাকো বিড়াল, আমার বাড়ি খাও, আমার সঙ্গে দেখা না করে কার বাড়িতে যাও বিড়াল, ম্যাও ম্যাও ম্যাও। উনি সে ম্যাও ম্যাও হচ্ছে। আমি ভাবছি কি ওই টক দেবো দাদারে আর কব তেঁতুল গাছে তেঁতুল খাই, তেঁতুল বাড়ি টক, তোমার সাথে প্রেম করবো অনেক দিন কেশব।
দাদা নাই বাড়ি কারে কবে কথাটা কত
ও মাসি যেও তাই মাসি।
আমি আর
জামাই
যাবে না
না, সারাদিন ওর ওই মামা বাড়ি রয়েছে, আমি আসার সময় নিয়ে আসি।
ঘুরতে যাবো।
কেন তুই কালকে আমার বাড়ি যাস কেন? তারপরে আসিস কেন তুই? পরে আমি খেয়ে পারি।
কালকে সকালে বাজারে যাবো যে মার সাথে।
সকালে বাজারে যেয়ে তারপরে যাস কেন? কোন সময় খাওয়া ফোন কর, আমি নিয়ে যাবানি, আবার তোরে খেয়ে যাবো বিকালে, ও আসার আগে খেয়ে যাবো।
তো বাড়িতে চলে আসলাম। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা জানিও। আমাদের তো খুব মজা লেগেছে, আর বিশেষ করে ভালো লেগেছে যে ঠাকুরের প্রসাদটা খেতে পেয়েছি, ওটা খুবই ভালো লেগেছে। তো তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই জানিও। আবার আসছি অন্য কোনো ভিডিওতে, দেখা হচ্ছে। ভালো থেকো, সুস্থ থেকো। চিন্তাটা করো,
টাটা।
এই দেখো তুমি আমার জন্য আনছো, আর তোমার জন্য টিফিন বক্স, আর এই দেখো ভুট্টো পোড়া।
Thank you.
কালকে থেকে স্কুলে যেতে হবে,
স্কুলের জন্য নিয়ে আসি। তুমি আমার জন্য পাপড় আনছো, পাপড় আমি খাই। হ্যাঁ পাপড় খাই,
ও আনছে একটুখানি খা।
টেস্ট ভালো।
লাইক দিয়ে দাও, লাইক দিয়ে দাও। দাদাকে thank you দাও, আমি দিয়ে এসো।
মেলা থেকে
বাগান দিয়ে বাগান দিয়ে ভিতরে বাগান দিয়ে তুলে
দাদাকে একটু খাইয়ে দাও, ভুট্টা দাও।
একটা খুলে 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 খুলে
এমনি দাঁত দিয়ে খাইয়ে দাও, দাঁত দিয়ে কামড়ে খেতে বলো। ওরে
তোমার মুখটা খাবো।
দাদা তো।